নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি চার দিন আগের একজন ক্রিয়েটারের করা ভিডিও দেখলাম। সেটা হচ্ছে আমাদের এই ওয়াইটিতে যাকে প্যান্টি বৌদি বলে ডাকতো আর কি, টিচার একজন, আর নামটা হয়তো চাঁদ এরকম কিছু নাম, ওটার বাংলাটা আর কি, বুঝেছো, এরকম হয়তো নাম। তো তার একটা করা ভিডিও, চার দিন আগের ভিডিও আমি এলো, আমি বললাম দেখি। আবার একজন ক্রিয়েটার আবার তাকে কমিউনিটি দিয়েছে, মনের কথা, একদম মনের কথা বলেছে, এরকম একটা কমিউনিটি বলে একটা কমিউনিটিতে দিয়েছে, তার কমিউনিটিতে দিয়েছে। তো যাই হোক, দেখলাম ব্যাপারটা কি বলেছে, এত কমিউনিটিতে চুরি চড়িয়েছে যখন, দেখি কি বলে বলতে চেয়েছে। হ্যাঁ, দেখলাম, তার বক্তব্য শুনলাম, এবং সেই বক্তব্যের উপরে আমার কি বক্তব্য থাকতে পারে সেটাই বলার জন্য আমার এই ভিডিওটা। তো সে সবার প্রথম ওই বাচ্চার মা, মানে সন্দীপের স্ত্রী এখনও তো আছে, সেই জন্য বলছি, তো তাকে উদ্দেশ্য করে হাত জোর করে তার কাছে আর্জি জানিয়েছে যে সে যেন তার বাচ্চাটা তার কাছে নিয়ে আসে, বাচ্চাটা জাগলিং হচ্ছে। তো সবার প্রথম আমি এই কথাটা বলি, সে কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে যে বাচ্চাটা জাগলিং হচ্ছে? আমরাও তো ভিডিও দেখি, আমরা তো কোথাও দেখি না যে বাচ্চাটা জাগলিং হচ্ছে। একটা মা যেভাবে রাখে তার থেকে শতগুণে ভালো একটা বাবা, যারা পারে না বাচ্চা সামলাতে, সেই বাবা এখন বলে নয়, যখন ওরা দুজনা স্বামী স্ত্রী ভিডিওতে থাকতো তখনকার ভিডিও দেখি এখন, কারণ এদের ভিডিও আমি আগে জানতাম না, যখন থেকে এই কেসটা হলো তারপর থেকে দেখেছি, আগের পুরনো ভিডিওতেও দেখেছি যে এই বাচ্চার বাবা কতটা কেয়ারিং বাচ্চার প্রতি, বিশেষ করে বাচ্চার প্রতি কতটা কেয়ারিং, ঠিক আছে, দেখেছি। সেই জন্যই বলছি যে ন্যাচারালভাবে যেসব পুরুষরা একটা বাচ্চা সামলাতে পারে না উইদাউট মা, সেখানে কিন্তু এই তার বাচ্চার বাবা যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, মানে প্রয়োজনের থেকে বেশি আমি মনে করি বাচ্চাকে টেক কেয়ার করছে। এই একটা ভুল তথ্য এই মহিলা, মানে এই ক্রিয়েটার পাস করলো তার ভিডিওর মাধ্যমে, এক নম্বর। আর দ্বিতীয়ত বলছে যে তুমি বাচ্চাটাকে কেন নিয়ে এলে না? ভীষণ রাগ হয় বাচ্চার মায়ের উপর, ভীষণ রাগ হয়, কেন বাচ্চাটাকে নিয়ে এলো না? সেটা তো আমাদেরও প্রশ্ন, সেটা তো আমাদেরও প্রশ্ন, কেন জানো নিয়ে আসেনি? হুম, যে ও বাচ্চাটাকে ওর বাবা, ওর পরিবার কতটা ভালোবাসে, এই মা জানতো যে আমি যদি বাচ্চাটাকে নিই আমার কাবাব মে হাড্ডি হয়ে যাবে। তুমি বলছো না যে জাগলিং খেলছে, তুমি যে যে বলছো যে সন্দীপ যে একটা নোংরা মেয়ের সাথে কোনো হয়তো হয়তো সম্পর্ক আছে, যদি এটা হয় যদি এইরকম কিছু হয়, অবভিয়াসলি তুমি না, সবাই সবাই এটা ভাবে যে যদি ওটা হয় তাহলে তো ওই মায়ের কাছে থাকার থেকে নিজের মায়ের কাছে থাকা ভালো। এটা শুধু তুমি নয়, এটা সবাই। আমরা সন্দীপকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করি তারা তাদের মতো একই, বাট ওই মাটার কাছে কে আছে একটু বলো তো? মায়েটা মাটা যে পুরুষটার হাত ধরেছে সেই পুরুষটা কত ভালো। আজকে যে এই কৃমি কৃমি বলে মেয়েটা যতটা খারাপ, আর ওই ফোকলা বলে ছেলে ছেলেটা ঠিক ততটাই খারাপ, ততটাই খারাপ। ও মায়ের কাছেও ভালো থাকতে পারে না যেখানে ওই রকম একটা পুরুষ আছে। যদি মা ছেলেকে দেখে রাখতে পারে তাহলে বাবা ওই রকম নোংরা মেয়ের হাত থেকে সে সেমভাবে বাঁচিয়ে রাখবে যতটুকু পারবে। মা পারবে, বাবা পারবে না, এটা তুমি এইটা কোন লজিকে বললে? মায়ের কাছেও যদি ওই একটা নোংরা ছেলের উপস্থিতি, যে একটা পরের বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে সংসার করছে এখন ইলিগালভাবে, কোনো স্বীকৃতি দেয়নি ওরা বলছে, বাট এইখানে আমরা ওয়াইটিতে শুনেছি এরকম যে তারা কোনো মন্দিরে গিয়ে বিয়ে করেছে, সেটা দেখাতে পারবে না যেহেতু ডিভোর্স হয়নি বা একটা ওরা সোশ্যাল মিডিয়ায় আছে, সেই জন্যে লুকিয়ে লুকিয়ে তার প্রেজেন্ট আমরা যে উপস্থিতি যে আমরা বুঝতে পারছি, আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি, কিন্তু সন্দীপের ভিডিওতে কেউ আমরা দেখেছি একটা হাত দেখা গেছে একদিন, একটা ব্লা ব্লা কিছু একটা ছায়া দেখা গেছে ওই রকম, এর বেশি তো কিছু দেখিনি আমরা। তো দেখিনি না যে ওর দুজন মিলে এক জায়গায় নাচছে, দুজন একসাথে রয়েছে, সবটা আমরা প্রেডিকশান, অনেকে এটা প্রেডিকশান করছে যে হয়তো হয়তো এর সাথে কোনো সম্পর্ক হলেও হতে পারে, এটা সবাই ভাবছে। অনেকে তো আবার বলছে বিয়েও নাকি করে ফেলেছে, অনেকে নাকি এরকমই একটা বলছে বিয়েও নাকি করে ফেলেছে। আর যদি সত্যি এরকম হয় যে বিয়ে করে ফেলেছে লুকিয়ে ঠিক এই বাচ্চার মায়ের মতো, তাহলে তো আর কিছু বলার নেই, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তখন তো এটাই ভাবতে হবে একটা দুর্ভাগ্য শিশু, একটা দুর্ভাগ্য শিশু, এটা ছাড়া আর কিছু বলার নেই। যদিও কোনো প্রুফ নেই, এটা আমাদের সামনেই যখন আসবে তখনই আমরা এই বিষয় নিয়ে কথা বলতে পারবো, তার আগে বলতে পারবো না। কারণ মায়েরটা কিন্তু আমরা জানি যে মা বাসের মধ্যে, মা নিজে এখানে ডিক্লেয়ার করেছে যে আমি হাত ধরেছি, এবং কোন ছেলের হাত ধরেছে এটা জানতে কারোর বাকি নেই। ছেলেটা কি খুব ভদ্র সভ্য? মা যার হাত ধরেছে সেই ছেলেটা কি খুব ভদ্র বাড়ির ছেলে, রোজগেরে ছেলে? এটা তো বললে না, এটা তো বললে না। সেই ছেলেটার বায়োডাটাটা তোমরা জানো না কেউ, যে ছেলেটা কোন প্রকৃতির, কি রুচি সম্পন্ন, কি ক্যারেক্টারের, চারটে বিয়ে করা ছেলে। হ্যাঁ, তার কাছে তার সেই বাচ্চা কি করে ভালো থাকতে পারে? যদি তার কাছে তার বাচ্চাকে তার মা আগলাতে পারে, আর যদি সত্যি আনফর্চুনেট এরকম যদি হয় যে সন্দীপের সাথে ওই রকম একটা নোংরা মেয়ের সম্পর্ক জনিত কারণে যদি ওর ঘরে কোনোদিন আসে, তাহলে একই তো ব্যাপার হয়ে গেল, একই এপিট আর ওপিট, এপিট আর ওপিট।
কোনো ফারাক নেই। মায়ের কাছে থাকলেও যা হবে, বাবার কাছে থাকলেও তাই হবে, যদি ওটা হয়। মায়েরটা তো জানি, মা নিজে ডিক্লেয়ার করেছে, আর এখানে মেয়েটা বলেছে আমার বন্ধু, এখনও ডিক্লারেশন দেয়নি যে আমি তার হাত ধরেছি শক্ত করে, আমি তার বাড়িতে ঢুকতে চলেছি এখনও শক্ত করে মজবুত করে, এখনও আমরা সেটা জানতে পারিনি। অতএব আমরা এ কথা বলতে পারি না। কথা বললেই যে সে ঘরণী হয়ে যাবে এমনটাও নয়। আর সে যে বিয়ে করেছে সে এখনও কিন্তু কেউ প্রুভ করতে পারেনি যে সত্যিও বিয়ে করে নিয়েছে। যার যখন এই বিয়ের প্রসঙ্গ উঠেছিল তখন সেটা ছিল কি মাস যেন একটা, পৌষ, সরি কি একটা মল মাস না কি একটা মাস ছিল, ওই মাসে কোনো বিয়ে টিয়ে হয় না। যখন ওই তারাপীঠের কথা এসছে তখন বিয়ে হয় না, ওই সময় কেউ বলেছিল বিয়ে হয়ে গেছে, তো সেইটার প্রুফ আমরা এখনও কেউ পাইনি। অতএব মন গড়া স্বপ্ন কল্পিত কথা বলে তো আর লাভ নেই, তাই না? তুমি এই কারণে তুমি এটা বলতে পারো না যে মায়ের কাছে সেভ, কারোর কাছে যদি ওই এখন অ্যাট প্রেজেন্ট ছেলেটা স্বর্গে রয়েছে, স্বর্গে, বুঝতে পেরেছো? স্বর্গে মিন্স স্বর্গের মতো একটা পরিবারে রয়েছে বাবা ঠাম্মির কাছে। আর তুমি যদি বলো তুমি যদি বলো যে মায়ের কাছে সেভ, তুমি বাচ্চাকে নিয়ে এসো, বাচ্চার কাছে মায়ের কাছে খুব ভালো থাকবে, মানতে পারলাম না, মানতে পারলাম না। আর তুমি বলছো না মা তোমার মন কাঁদে না, বাচ্চার মাকে বলছো তোমার মন কাঁদে না, না ওর কাঁদে না। ওর যদি কাঁদতো তাহলে আজকে দু বছর ধরে এই নোটাঙ্কি ঘুরতে যাওয়া সদ্য সদ্য বাচ্চাকে ছেড়ে এসে যেভাবে গত বছর ভ্যালেন্টাইন্স করেছিল, কোনো মা পারে না। তোমরা যারা ভাবছো না, যেসব ভিউয়ার্সরা ক্রিয়েটাররা ভাবছো না যে কি করে পারছে, হ্যাঁ পারে, এইরকম মারা পারে। বললাম, আমি বলেছি না অনেক ভিডিওতে, মা নামে কলঙ্ক। আর বাবা, বাবা বউ প্রেজেন্ট থাকতে নোংরামি কাজ করেনি, বাচ্চাকে মা চলে গেছে বলে ঠেলে বাচ্চাকে মায়ের কাছে ঠেলে ফেলে দেয়নি যে বাচ্চাটা দুজনার, আমি একা কেন ইয়ে করবো, পালবো, তুমিও নাও। এটাও অনেক বাবা করে, কিন্তু বাবা করেনি। বাবা বাচ্চাটাকে রেখে দিয়েছে নিজের কাছে, বাচ্চাটাকে ভালোবাসে। মা জন্ম দিলেই যে মা হয় না, এটা তুমি জানো না? যে পেটে ধারণ করলে আর জন্ম দিলেই যে মা হওয়া যায় না, এটা তুমি জানা নেই তোমার? হুম, আমার অবাক লাগছে যে এই ধরনের মহিলারা এই মেয়েটাকে কোন অ্যাঙ্গেল থেকে সাপোর্ট করছে, যে লুকিয়ে লুকিয়ে এখনো পরপুরুষের সাথে থাকছে। থাকতেই পারে, ভালো লাগতে নাই পারে, কিন্তু প্রসেস প্রসেস কোনটা করেছে, কি করেছে? আইনি প্রসেসে কোনো লিগালি ওয়েতে কোনো সিধা পথে গেছে? সব সময় নোংরামি, ধমকানি, চমকানি। হ্যাঁ, আর তুমি কি বললে যে ও কোনোদিন বাচ্চার ফটো লাগায়নি? লাগাবে কেন? ও তো মানা আছে, প্রশাসন থেকে মানা ছিল তো, বাচ্চার কথা মনে আনাই মানা। এটা তুমি শোনোনি যে বাচ্চার কথা মনে আনাই মানা, বলা তো দূর কি বাত। আর আজকে ওর কাছে যদি বাচ্চা থাকতো, ও বাচ্চাকে দেখাতো না, ওটাকে বেচা বলতো না, বেচা বলতো না। হুম, ও বাচ্চা দেখানো ছাড়া ভিডিও করতো? তাহলে বাবার কাছে যখন বাচ্চাটা আছে, তাহলে বাচ্চাকে নিয়েই তো ওর ব্লগ। হুম, আর ব্লগ নিয়ে একটা কথা বলি এবার। তুমি ব্লগ নিয়ে, ও আর একটা কথা বলি, তুমি নাকি টিচার শুনেছি, তো তুমি, আমরা কি বলি সার্ভিসকে বাংলায় কি বলে? চাকরি বলে, চা করি। তুমি বলছো চাকরি, এটা কানে খুব লাগলো, বুঝেছো? কানে খুব লাগলো, চাকরি বলছো। তুমি শোনো তোমার ভিডিওটা, তুমি বলছো চাকরি, চাকরি হয়তো বলে না, আমি শুনেছি চাকরি বলে। এই ছোট ছোট ওয়ার্ডগুলো তোমাদের মতো যারা আবার টিচার, তারা যে কি করে ভুল বলে জানা নেই আমার। আচ্ছা, এবার আসি ব্লগের প্রসঙ্গে। তুমি বলছো কোনো একজন ক্রিয়েটারের হাজবেন্ড বলেছে তাকে দেখতে না হলে তার পেটে ভাত জুটবে না, তাকে ব্লগ দেখতে বলেছে। হ্যাঁ, তার বইয়ের চ্যানেল থেকে সে বলতেই পারে, তার বক্তব্য মনে হয়েছে সেটা সে বলতেই পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, বলতেই পারে। এবার তুমি বলছো কেন বলেছে, কেন বলবে না, কেন বলবে না? ব্লগ করা যদি ফালতু হয়, ব্লগিং করা যদি কোনো ফালতু কাজ হয়, যার জন্য এই বাচ্চার বাবার বা সন্দীপের চ্যানেল গ্রো করেছে তার দিদি, তাহলে তো সেও ব্লগিং করছে, তাহলে সেটা ফালতু নয়। সে ব্লগিং করে তার মিলিয়নের চ্যানেল হয়ে গেছে বলে তার সৎ মানে সাত খুন মাপ, আর তার ভাইয়ের মিলিয়ন চ্যানেল হয়নি বলে তার দু লাখ তিন লাখের চ্যানেল বলে তার ব্লগিং করাটা ফালতু, আলতু ফালতু কাজ। ঘরের খাওয়া, ঘরের কাজ দেখানো দেখিয়ে এগুলো ফালতু জিনিস, তাই না? এগুলো ফালতু জিনিস। ব্লগিং ব্লগিং করে একটা ব্লগার কেন তার কন্ট্রোভার্সি সামনে আনলো? হ্যাঁ, সামনে না আনতেই পারতো, ভেতরে ভেতরে মেটাতে চেয়েছিল, চেয়েছিল। তুমি জানো না এগুলো? না জানলে জেনে নিয়ে তারপরে ভিডিওটা করবে, ঠিক আছে? যে ব্লগারকে তুমি যে ধরনের কথা বলে তুমি তাকে ছোট দেখানোর চেষ্টা করছো তার কর্মকে নিয়ে, এইটা তার কর্ম। সে ইয়াং ছেলে, সে কাজ করতে পারে, ওই করতে পারে, সেই করতে পারে, অনেকে অনেক কিছু করতে পারে, আবার অনেকে অনেক কিছু করতে পারে না। তোমারও তো সন্তান, মেয়ে সন্তান আছে, তাই না? সন্তানরা যদি মনে করে আমি এটা করব না, কোনো বাবা মায়ের সাধ্য নেই তাকে দিয়ে সেটা কিছু করানোর। ও ছোটবেলা থেকে যেভাবে ও যে পরিবেশে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে ও বড় হয়েছে, পড়াশোনা যতটুকু করেছে, সেই থেকে সেইখান থেকে ওর মোটিভ, ও যেদিকে মোটিভেট হয়েছে, ওর দিদি ছিল, দিদির কাছে কাজ করতে গিয়ে যখন নিজের চ্যানেল নিজে খুললো, কেন খুলেছে, দিদি কেন ঠকিয়েছে, কিভাবে ঠকিয়েছে ওদের, সবটা জানো না, জেনে তারপরে কথা বলবে। হ্যাঁ, জেনে কথা বলবে।
তখন ও এইটাকেই যখন দেখছে দিদি এই জায়গাটা করে এত টাকা ইনকাম করছে, তাহলে আমিও করি, আমার তো কোয়ালিফিকেশান সেরকম নেই, আমি তো সেই রকম বাইরে গিয়ে কাজ করতে পারবো না, আর আমাদের তো জমি জায়গা আছেই, অপশান তো আছেই, যদি এটাতে আমি অ্যাচিভ করতে পারি তো ভালো, নাহলে তো আমার জমি জায়গা আছেই। আর জমি জায়গা দিয়েও এখন যে একটা কিছু করছে এটাও হয়তো তুমি জানো না, তাই না? আর ভিউজ পড়ে যাওয়ার জন্যে এই সত্যি কথাটা না বলে আমি পারলাম না, এই যে আজকে সন্দীপের ভিউজটা পড়ে যাওয়ার পিছনে অনেকটা অংশে বা কিছুটা অংশে ও নিজেই দায়ী, ও নিজেই দায়ী। সেটা কি কারণ কি বৃত্তান্ত সেটার প্রসঙ্গে আমি আর যাচ্ছি না, সেটার প্রসঙ্গে আমি আর যাচ্ছি না। তবে হ্যাঁ, ভিউজটা পড়ে যাওয়ার জন্যেই হয়তো আজকে ও অন্য একটা বিজনেস করার জন্যে সিদ্ধান্ত নিয়েছে। আশা করব সেইটায় ও সাকসেস হোক, এটাই আশা করব। আর বিজনেস তো করছে, হুম বিজনেস তো করতে গেছে এখন, এটা চোখে দেখতে পাচ্ছ না? ডান্ডা খান্ডা ছেলে ঘরে বসে ঘরের কাজ দেখাবে, সেইগুলো মানুষকে দেখতে বলা হচ্ছে। আচ্ছা অপরাধ না, ঘরের কাজ দেখানো অপরাধ, এটা খুব বাজে জিনিস, ফালতু কাজ, ফালতু কাজ। কিন্তু বড় বড় ব্লগাররা যেগুলো করছে, ঘরের কাজ দেখাচ্ছে, বাচ্চা দেখাচ্ছে, সংসার দেখাচ্ছে, আত্মীয় স্বজন দেখাচ্ছে, ঘোড়া দেখাচ্ছে, ওটা ভালো কেন? এটা একটু লজিক দিয়ে বুঝিয়ে দিও তো। একই কাজ বড় বড় ব্লগার করলে সেইটা মাপ, আর যদি তার থেকে কম সাবস্ক্রাইব যাদের চ্যানেলটা ছোট, ধরো এক লাখ দু লাখ তিন লাখ, তারা করলে সেটা অপরাধ, সেটা অপরাধ হয়ে যায় কেন? তুমি তো টিচার, তুমি একটুখানি লজিক দিয়ে বুঝিয়ে দিও দেখি। হুম মা সব মাকে সব মায়ের সাথে গুলিয়ে ফেলবে না। তুমি যাকে মা বলছো না, যে তার উপর খুব রাগ হয়, খুব রাগ হয়, হ্যাঁ আমাদেরও রাগ হয়, আমাদেরও রাগ হয় যে কি করে পারলো একটা ছেলেকে ছেড়ে চলে যেতে, ওইটুকু দুধ খাওয়া শিশুকে ফেলে চলে যেতে কি করে পারলো। আর পারলো তো পারলো, দেড় বছর ধরে না ছেলের নাম উচ্চবাচ্য করেছে, না ছেলের জন্য একটা দুঃখ প্রকাশ বা একটা একটা কোনো উইশ বা কোনো নাথিং, জিরো, কিচ্ছু করেনি। যা যেটুকু করেছে ভিউজের জন্যে ক্লিক বেল্ট খেলেছে। এটা তুমি দেখোনি না চোখে, এটা তুমি দেখোনি। ওর উপায় থাকলেও করে নিত, উপায় ছিল না। যেহেতু ছেলেটা সন্দীপের কাছে আছে, সন্দীপ ওয়ার্নিং দিয়ে দিয়েছিল ছেলের কথা বললে কিন্তু ও ছাড়বে না, সেই জন্য বলতে পারেনি, দেখাতে পারেনি। তো ছেলের কথা দেড় বছর ধরে, দু বছর ধরে নাম উচ্চবাচ্য করেনি। ছেলের জন্মদিনে গেল, দু দুটো দুই দুটো জন্মদিন গেল, একটা কিছুতে কোনো মায়ের কোনো ফিলিংস, এইটুকু ফিলিংসও কখনো এখানে ব্যক্ত করেনি। খুব ইন্ট্রোভার্ট, তাই না? ভীষণ ইন্ট্রোভার্ট মা, তাই না? তো ইন্ট্রোভার্ট মা তো এক্সট্রোভার্ট হতে পারে না, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু অনেক এক্সট্রোভার্ট হয়েছে। তাহলে কি করে হতে পারে, কি করে হতে পারে?
সেজন্য বলছি যে বিচার করে চারিদিকটা ভেবে তারপরে ভিডিওগুলো প্রকাশ করো। তুমি বলছো মা ছেলেকে নিয়ে চলে আসতে, ছেলে মায়ের কাছে খুব ভালো থাকবে, নো নেভার। যদি এখন যে সিচুয়েশান চলছে তাতে করে বাবার কাছে ভালো আছে, আর যদি ওটা হয় যেটা সবাই একটা ধারণা পোষণ করছে, যদি ওটা হয় তাহলে কারোর কাছেই ভালো থাকতে পারে না, তাহলে কারোর কাছেই ভালো থাকতে পারে না। কারণ মা যা হাত যার হাত ধরেছে সেও নোংরা, আর যদি এটা হয় সে তো নোংরা, নোংরা মানে চরম নোংরা, দুটোই চরম নোংরা। তো ছেলেটা তখন জাগলিং হবে, তখন, এখন জাগলিং হচ্ছে না। ভুল বলছো, মিথ্যে বলছো, তুমি ভুল বলছো, মিথ্যে বলছো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এটা নিয়েই ছিল। এই মহিলার ভিডিওটা দেখলাম আমি, যাকে প্যান্টি বলতো সবাই, প্যান্টি বৌদি বা টিচার কিছু একটা নাম বা চাঁদ বলে তার নাম, তার ভিডিওটা দেখলাম। তার বিজ্ঞ বিজ্ঞ ভাব, কিন্তু বিজ্ঞের অভাব আর কি, মানে সে একটা বল থাকে না, একটা প্রবাদ বাক্য আছে না, কাব্য কাব্য ভাব কাব্যের অভাব, সেই রকম আর কি, বিজ্ঞ বিজ্ঞ ভাব কিন্তু বিজ্ঞের অভাব। তো এরও অনেক কিছু জানি, এরও মুখের ভাষা শুনেছি, এরও ভিডিও আগে দেখেছি। এখন সব সেই ছ ছোঁয়া কাকে স ছোঁয়া খাকে সব বিলি চালে হাজমে একটা কথা আছে না, তো এরকমই এখন আমাদের ওয়াইটির পরিস্থিতি, স ছোঁয়া খাকে বিল্লি চালে হাজমে। তো এখন এই ব্যাপার হয়েছে আর কি। তো এখানে যে পরিস্থিতি, তাতে করে আমার যেটা মনে হলো এই বক্তব্যের উপরে, সেটা আমি তোমাদের সাথে প্রকাশ করলাম। তো চলো, এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে পাশে থাকবে। টাটা।